শরৎকালের আনন্দে Bongs of Britain-এর আগমনী দু হাজার চব্বিশে আমরা সবাই একত্রিত হয়েছিলাম। এবার আমাদের ছোট্ট শিল্পীদের পরিবেশনা সুকুমার রায় কালজয়ী নাটক অবাক জলপান, হাসি আর বাঙালিয়ানার মিষ্টি ছোঁয়ায় ভরপুর।
না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? বাড়ির দরজা আটকে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়াই দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো লোকজন দেখছি না। ও, ওই ওই একজন আসছে, ওকেই জিজ্ঞাসা করে যাক।
এ ফল খাবে, এ ফল খাবে।
মশাই, ও মশাই, একটু জল পায় কোথায় বলতে পারেন?
জলপাই? এখন জলপাই কোথায় পাবেন? এই তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো এখন পাওয়া যাবে না, তাই বলছিলাম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো করছেন কেন? খামাখা এরকম করার মানে কি?
আপনি ভুল করছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বকরা কি সমান? মাছের যা মাছরাঙ্গ কি তাই?
ঘাত হয়েছে মশাই, আপনার সাথে কথা বলা আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? একটু বিবেচনা করে কথা বলবেন না?
দেখলে কি কোথায় কি বানিয়ে ফেললো। যাক, ওই বুড়ো আসছে, ওকেই একবার বলে দিই।
কেউ গোপাল নাকি?
আগে না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম।
বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে এসেছো জলের খোঁজ করতে? হা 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 হা। তা যাই বলো বাপু, এমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবে, ভালো জল যদি হয় তা দেখলেই তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন জল তো আর খাওনি কখনো। বলি ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আগে না, তা খাইনি।
খাওনি? আহ, ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদর জলের জায়গা, সেখানকার জল, আহ সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ি কুয়োর যে জল অমন্তিয়া কোথাও পেলাম না। ঠিক যেন চিনি পানি, ঠিক যেন শরবত। আহ,
দূর মশাই, আপনার জল আপনার মাথায় করে রাখুন। আপাতত যা হয় একটু জল আমার গলায় পড়ে চলবে।
তাহলে বাবু তোমার গ্রামে বসে জল খেলেই তো পারতে, এত দূর হেঁটে এসে জল খেতে আসবার কি দরকার? যা ওই একটু হলেই হলো। আমাদের জল পছন্দ হয় না, খেও না।
কি হে, এত তর্কাতর্কি কিসের? আগে না, তর্ক নয়, আমি জল চাইছিলাম, তা সে কথা উনি কানেই নেন না। তাই বলতে গেলুম তো উনি রেগে মেগে অস্থির। আরে দূর, আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করা লোক পাওনি। ও জানে বা কি আর বলবে বা কি? ও যে দাদা আছে কালীপুরে চাকরি করে, সেটা একটা আস্ত গাদা। ওই বোকাটা কি বললো তোমায়? কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামার বাড়ির জল বলে পাঁচ রকমের ফর্দ শুনিয়ে দিলেন।
হুম, ভাবলে খুব বাহাদুরি করেছি। তোমার বোকা মতন দেখে চাল চালিয়ে নিয়েছে। বাড়িতে ফর্দ করেছি, আমি তো লিখে দিতে পারি। ও যদি পাঁচটা জল বলে থাকে, আমি পঁচিশটা জল বলে দেব, দেখবে। কিন্তু আমি বলছিলাম কি একটু খাবার জল। কি বলছো, বিশ্বাস হচ্ছে না। আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুকোর জল, ফটিকের জল, রোদ ঘেমে জল, আলোদের গালে জল, আর গায়ে রক্ত জল। কত হলো কোননি বুঝি? না মশাই, গুনিনি। আমার আর খেয়ে দেয়ে কাজ নেই। তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো নাকি? যাও মেলা বকেও না তো, একবারে অপরদরদা এক শেষ। না, আর জল টল চেয়ে আর কাজ নেই। হ্যাঁ, এগিয়ে যাই, দেখি কোথায় পুকুর টুকুর পাই কিনা। মেয়েগুলো নেহাত এসে পড়েছে যখন, একটু জিজ্ঞাসা করে দেখি। এই যে শুনছেন, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও? কি বলছে, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল, চল, টল, বল, কল, ফল, মিলের অভাব কি? কাজল, সজল, উজ্জ্বল, জল, জল, চঞ্চল, চল, চল।
নদীর জল কল কল, হাসি শুনি কল কল।
আকল পাকল ছাকল কত চান?
এরা তো দেখি আরো পাগল। আরে আমি সেই রকম মিলবার কথা বলিনি।
তবে কোন রকম মিল চাইছেন বলুন? কিরকম, কোন চান্দ, সব বলে দিন।
যেমনটি চাইবেন তেমন করে মিলিয়ে দেব।
ভালো বিপদে পড়ে গেল দেখছি। উফ, আর কিছু চাই না, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চায়, এই তো। আচ্ছা বেশ।
এই আর মিলবে না কেন?
ভারী তেষ্টা প্রাণায় চাই, কিন্তু কোথা গেলে পাই? বল শীঘ্র বল না রে ভাই, কেমন ঠিক মিলছে তো?
আগে হ্যাঁ, খুব মিলেছে, খাসা মিলেছে। নমস্কার। না, বকে বকে মাথা ধরিয়ে দিলে। একটু ছায়ায় বসে মাথা ঠান্ডা করে দিই।
মিলবে না? ঠিক মিলবে?
অবশ্যই মিলবে।
এই লোকটা কোথায় গেল? দুতরি পান। জয় গুরু।
পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল। পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল। পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল। সমুদ্রের জল নোনতা, সমুদ্রের জল নোনতা, সমুদ্রের জল নোনতা।
ওহে খোকা, একটু এদিকে শুনে যাও তো। কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসেছ? ও, আমি ভাবলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আমরা তোমার কি দরকার? আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের খবর কেউ বলতে পারলেন না? কেউ বলতে পারলো না? আসুন আসুন। কি খবর চান, কি জানতে চান বলুন দেখি।
সব ওনাকে জিজ্ঞাসা করুন, উনি সব বলে দেবেন। কি বলছিলেন? জলের তটা চিটাছা করছিলেন না?
আগে হ্যাঁ, সে সকাল থেকে হেঁটে হেঁটে আসছি।
আহা হা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এইরকম জানবার ইচ্ছে কতজন আছে বলুন তো? বসুন বসুন। জল জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জল কি গুণ।
আগে একটু খাবার জল যদি।
হ্যাঁ, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন।
এই মাটি করেছে।
বুঝলেন, এটা হলো কেমিস্ট্রি। শুনছেন তো? আগে হ্যাঁ, সব শুনছি, তবে যদি একটু খাবার জল দেন তাহলে মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাবার জলের কথা নিয়েও যাক না। খাবার জলের কাকে বলে? যে জল পরিষ্কার,
স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নেই,
রোদের বিষ নেই। এই দেখুন এক শিশি জল। আহা, ব্যস্ত হবেন না, দেখে মনে হয় পরিষ্কার, কিন্তু মাইক্রোস্কোপ দিয়ে দেখলে দেখবেন পোকা কিলবিল করছে। এই যে বোতলের মধ্যে দেখুন একটা পুকুরের জল,
রোদ টিস টিস করছে। খেয়েছেন কি মরেছেন? উফ, করছেন কি মশাই? ওইসব জানবার কোনো দরকার নেই।
খুব দরকার আছে, এইসব জানতে হয়, খুব দরকার কথা।
আমি জানতে চাই না, এখন আমার সময় নেই।
আরে এইটা জানবার সময়, আর দুদিন পরে যখন বুড়ো হবে, মরতে বসবেন, তখন জেনে লাভ কি?
দেখুন মশাই, তেষ্টায় গলা শুকিয়ে গেল, সেটা তো কেউ কানে নিচ্ছেন না দেখি। একজন তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পাই না, এমন কখনো শুনেছেন?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুর কামড়ানো, ওর জলাতঙ্ক। জল খেতে চায়, কিন্তু জল যে জল খেতে চায় অমনি গলায় কিচ ধরে। হ্যাঁ, ওরকম হয়।
না, এদের সাথে আর পেরে ওঠা গেল না। কি মরতে যে এসেছিলাম এখানে। মশাইরা, আপনাদের কাছে কি নোংরা জল ছাড়ে ভালো জল কিছু নেই?
আছে, ওই বই কি, এই দেখুন না ডিস্টিল ওয়াটার।
ওই জল কি খাই? না তা খাই না, একটু এক্সপেরিমেন্ট করা জল।
এটা সাফ নেই। তারপর যে বলছিলাম শুনুন, এই যে দেখছি গন্ধওয়ালা নোংরা জল, এই মধ্যে একটু গোলাপি রং দেখে দিলে রং সাদা হয়ে গেল। দেখলেন তো, বিশ্বাস হলো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বিশ্বাস করিনি। যতক্ষণ না ভালো জল দেখতে পাচ্ছে আমি কিচ্ছু বিশ্বাস করব না। কি বললেন, বিশ্বাস করলেন না?
বটে, কি দেখতে চান বলুন দেখি। তা দেখান দেখি। সাদা খাঁটি চমৎকার। এক গ্লাস ঠান্ডা খাবার জল দেখান দেখি, পারেন কিনা। এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। আরে টাপা, যা এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি। এই জল আর নোংরা জল এর মধ্যে কি তফাৎ। রাখ, এইখানে রাখ।
দাও। আহ, বাঁচা গেল।
এইটা কি রকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। আপনি এবার নোংরা জলটা খেয়ে দেখেন তো কি রকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন। আর আপনাদের এই গ্রামে যে আরো পাগলগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন, ঠিক আছে? তারপর খাটিয়া তোলার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। হতভাগা জোচ্চোর কোথাকার। অবাক জলপান, অবাক জলপান, অবাক জলপান, জয় গুরু।
হ্যালো, এবার আমি একজনকে ডেকে নেবো। অবভিয়াসলি ওরা এত সুন্দর পারফর্ম করেছে যে they deserve some prize, তাই তো? আচ্ছা, so we have Anindita Banerjee with us this evening uh, from Magic at Harrow, and she provides out of school tutoring. Also offer a special summer program, uh, S A T exam preparation and a reasoning course for eleven plus students. আমি বলছি, যদি অনিন্দিতা তুমি চাও তুমিও বলতে পারো। <laughs> আচ্ছা, Um, so for more details, do visit our website, which is magicats dot co dot U K slash Harrow. And yep, that's all.
নাম্বারটা আমি বলছি, মুখস্থ তো থাকবে না, তো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন পরে। নাম্বারটা হচ্ছে zero two zero double seven double eight eight four eight nine, আর আরেকটা নাম্বার হচ্ছে zero triple seven one zero four two one double zero. এখানে আমাদের কাছে আছে, এসে আমরা নিয়ে নিতে পারেন। আর আজকে খুব মানে অ্যাপ্রিসিয়েট করার জন্য অনিন্দ্য দিদি সবার সবকটা বাচ্চা যারা পারফর্ম করছে বা এই নাটকে করছে বা আজকের দিনে করছে, তাদের জন্য একটা গিফট অনিন্দ্য দিদির তরফ থেকে আছে। তাই মানে আবার একটা হাততালি হয়ে যাক। আচ্ছা, এক একটা করে গিফট হবে আর আমি নাম বলবো, নাম আমি বলবো না, ওরা বলবে, কারণ আমার ভুল হয়ে যেতে পারে। ঠিক আছে, নাম বলতে হবে, নিজের নাম। হ্যাঁ,
Srijit.
এটা রাখবে
Aditri.
আমাদের টিচার, আর ও ছিল আমাদের ঝুড়িওয়ালা।
Vidyagata.
দ্বিতীয় আমাদের স্টুডেন্ট, দ্বিতীয়
Atrija.
আরেকজন স্টুডেন্ট
Ridhima.
Ridhima হচ্ছে আমাদের কবি গ্রুপের একজন, যে ফোর্থ সিনে ঢুকেছিল।
Oishi.
ঐশীও তাই, ঐশীও ফোর্থ সিনে দুইজন কচি কাচাকে নিয়ে ঢুকেছিল কবি হিসেবে।
Sarvi.
বা এ হচ্ছে ছোট্ট কবি।
Zoe.
Zoe was another student uh, in the fifth scene. I know your name.
Ishan.
Yeah, so he was the Pothik.
Arif.
Ari was the first old man.
Pranil.
Yeah, and Pranil was the second old man. Big round of applause again.